সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ দর্শক, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিবি গরুর হাটে, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 6-7 কিলোমিটার এরকম একটা দূরত্ব। দর্শক, অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন আসলে গরু, বলদ গরুগুলো আসলে হাটে আসে বর্ডার থেকে। দর্শক, আপনাদেরকে সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুর ভিডিও আপডেটগুলো সবসময় দেখানোর চেষ্টা করি। এই পাশে যে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুগুলো দেখতে পারতেছেন, এই গরুগুলোর আসলে কেমন কি দরদাম আপনাদেরকে জানাবো। দর্শক, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারি ভাইয়েরা আসলে হাটে আসে। অনেক কম দামের ভিতরে গরুগুলো আসলে ক্রয় করে নিয়ে যায়। যেহেতু বর্ডার থেকে গরু পার হয় রাতে এবং সকালে এই হাট থেকে গরুগুলো আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন। দর্শক, আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, সেই জন্য নাম্বারটা আপনাদেরকে দিচ্ছি। আপনারা হাটে যদি আসেন তাহলে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন এবং আমরা আসলে শুনবো এবং জানাবো। শিং মাথা অনেক সুন্দর, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ। চাচা আসসালামু আলাইকুম। চাচা, জোড়ার দাম কত রাখছেন বাবা? 350। গরু দুটার গোস্ত কতগুলো হতে পারে অনুমানিক?
অনুমানিক 12 মন।
12 মন। লাস্ট কত হলো বেচবেন বাবা? 320-30 হলে আসলে চাচা এই জোড়া সুন্দর এই কোয়ালিটি সম্পূর্ণ গরু দুটি আসলে বিক্রি করবে। দর্শক, আপনারা দেখতে পারতেছেন গরুগুলার গোস্ত বলছে 12 মন, সেই জায়গায় ধরে রাখলাম 11 মন। যেহেতু আমিও ব্যবসা করি সেই টার্গেট থেকে আসলে বললাম, ওনারা আধা মন এক মন বেশি বলে সবসময়। কোয়ালিটি সম্পূর্ণ আসলে বলদ। দর্শক, এ পাশে আসলে এই যে দেশি টাইপের যে সারগুলো আপনারা দেখতেছেন, এই যে সারগুলো আসলে আসে দেশি, সরি এগুলো বলদ, এগুলা দেশাল বলদ আর কি বলে, কোয়ালিটি সম্পূর্ণ এগুলা দেশাল বলদ। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দেশি বলদগুলো দর্শক হাটে আসে। আপনাদেরকে দরদাম জানাবো এমন এবং কেমন কি দাম রাখছে আপনাদেরকে জানাবো। দর্শক, অনেক সুন্দর সুন্দর মাংসেরও বলদ আসলে এই হাটে আসে। এই যে এগুলা দেশি দেশাল বলদ, ইন্ডিয়ান বর্ডার ক্রস কিন্তু দেশাল বলদ, এই লাল সাইজের বলদগুলা। দর্শক, এরকম গরু আরও বাংলাদেশের বিভিন্ন হাটে আসলে উঠে থাকে, কিন্তু ইন্ডিয়ান গরু আপনারা পাবেন না। মায়ানমারের গরু কিছু আসে থাকে, বার্মা গরু। এই বার্মা বলদগুলোর আসলে গোস্ত স্বাদ লাগে না দর্শক। আর ইন্ডিয়ান গরুর আসলে এই মাংসগুলো অনেক স্বাদ লাগে, কারণ এগুলা মিঠা পানির গরু, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু আপনারা দেখতেছেন। আসলে চাচার থেকে দাম শুনবো, চাচা আসলে সঠিক বলতে পারবে কিনা জানি না, কারণ রাখালো নি। চাচা আসসালামু আলাইকুম। চাচা ভালো আছেন? চাচা জোড়ার দাম কত রাখছেন বাবা? 250। লাস্ট কত হলে বেচবে বাবা? 35-36। গোস্ত অনুমানিক কতগুলো হওয়া পারে চাচা? টার্গেট নাই না? দর্শক, চাচা আসলে গোস্তের টার্গেট নাই, কারণ উনি রাখাল এবং 35 বলতেছে, 2,35,000 হলে বিক্রি করবে। গরুগুলার প্রায় 4 মনের একটু কম হবে, 4 মনে হয়তো বা 5 কেজি করে কম হতে পারে গোস্ত। মোটা তাজা অনেক সুন্দর আছে গরুগুলা। দর্শক, আরও অসংখ্য গরু ইন্ডিয়ান বর্ডার থেকে আসলে এই হাটে পার হয়, আপনাদেরকে দেখাবো। এ পাশে আসলে এই জোড়ার কত দাম রাখছে আপনাদেরকে দরদাম জানাবো। দর্শক, চাচা আসসালামু আলাইকুম, বাবজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছো বাবা।
হ্যাঁ বা আলহামদুলিল্লাহ। চাচা জোড়ার দাম কত রাখছেন?
জোড়ার দাম রাখছি 70 বা
ছোট করে চান। 2,70,000। এগুলা বয়স কয় দাঁত করে?
4 দাঁত করে।
4 দাঁত করে। জোড়ার গোস্ত কতগুলো হতে পারে অনুমানিক একটা টার্গেট?
ধরে নেন 8 মন ধরে।
8 মন। 8 মন। লাস্ট কত হলে বেচবেন বাবা? আপনার ভিডিও দেখে অনেক দূর থেকে অনেক ব্যবসায়িকারা হাটে আসে, আমার কাছে বেশি চায় লাভ নাই।
150 হলে বেচবো।
150 হলে বিক্রি করবে, 250 হলে বিক্রি করবে। দর্শক, 250 হলে আসলে জোড়া বিক্রি করবে। গোস্ত চাচা বলছে যে 8 মন হবে, সে জায়গায় 7.5 মন ধরে রাখলাম। দর্শক, আরো সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো আপনাদেরকে দেখাবো। যে পাশে এক জোড়া বলদ দেখতেছি, মোটা তাজা একেবারে গোস্তের বলদ, এবং পালাও যাবে আগামী 25 কুরবানিতেও পালার এই টার্গেটও পালাও যাবে এবং এখনও জবাই করা যাবে। বড় ভাই সালামু আলাইকুম, ভাইজান ভালো আছেন? ভাই এই জোড়ার দাম কত রাখছেন বড় ভাই?
দাম 350 টাকা।
350। ভাই এই জোড়ার গোস্ত কতগুলো অনুমানিক হতে পারে?
11 মন।
11 মন। লাস্ট কত হলে বেচেন ভাইজান?
3 লাখ 10-15।
3 লাখ 10-15 হলে বিক্রি করবেন। দর্শক, 3 লক্ষ 10-15 হলে আসলে এই কোয়ালিটি সম্পূর্ণ গোস্তের বলদ এবং পালাও যাবে। এই বলদ জোড়া আসলে বিক্রি করবে। গোস্ত বলছে যে 11 মন, সে জায়গায় ধরে রাখলাম 10.5 মন। দর্শক, একেবারে মোটা তাজা সুস্থ সবল এই গরু দুটি। এ পাশেও আসলে আছে এই যে আর এক পিস বলদ দেখতে পারতেছি। দর্শক, অনেক সুন্দর সুন্দর বলদ গরু আসলে আজকে হাটে উঠছে, আপনাদেরকে দেখাবো। ভিডিওটি আশা করি ধৈর্যের সাথে দেখতে থাকুন। আপনাদের চলমান জীবনে দর্শক কাজে লাগলেও লাগতে পারে। অনেক সুন্দর সুন্দর এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। বড় ভাই সালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
ভাই বাসা কোন জায়গায় আপনার?
ভাই আমার বাসা ফেনী, ফেনীতে।
আপনার বাসা ফেনীতে।
ফেনীতে
ফেনীতে, আচ্ছা। কত পিস গরু কিনছেন ভাই?
12টা কিনছি,
12টা গরু কিনছেন। ইনশাআল্লাহ এই হাটে তো রেগুলার আসেন নাকি?
রেগুলার আসি আমরা, রেগুলার।
আপনি ব্যবসায়িক, কোনো সমস্যা তো হয় না? মাশাআল্লাহ, ইনশাআল্লাহ ব্যবসা করে খান, দোয়া করি। দর্শক, ওই ভাই ফেনী থেকে আসছিল। বড় ভাই এটার দাম কত? 105। লাস্ট কত? 100 হলে বিক্রি করবে। গোস্ত কতগুলো হবে? 95 কেজি। ও দাম করছে 95, 1 লাখ হলে বিক্রি করবে। গোস্ত কতগুলো অনুমানিক এটা হতে পারে ভাই?
3.5 মণ বেশি হবে, হয়তো বা 4 মণে 5 কেজি কম হবে। দর্শক দেখতেছেন বলদ গরুটির 4 মণে হয়তো বা 5 কেজি কম হতে পারে, মোটা তাজা আছে। দর্শক এই পাশে আসলে এই জোড়ার দরদাম হচ্ছে। এই পাশে যে এখানে এই পাশে এই বর্ডার ক্রস ইন্ডিয়ান বলদ জোড়ার আসলে এখানে দরদাম হচ্ছে। এই যে লাল বলদটা এবং এই যে এটা দরদাম হচ্ছে এই পাশে। যা যা এখানে দরদাম হচ্ছে। দর্শক এই পাশে একটা ফ্যাকাশে সাদা একটা লাল বলদ দেখতে পারতেছি। এই বলদ জোড়া আসলে কত দাম রাখছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক এই জোড়ার আসলে দরদাম শুনবো আপনাদেরকে, শুনে এবং দেখাবো। ভিডিওটি দেখতে থাকুন এবং নতুন যারা ভিডিওটি দেখতেছেন তারা চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার বকবকানি আসলে খুব কষ্ট করে শোনেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বাংলা ভাষাভাষীর মানুষেরা, ভাইয়েরা, শ্রদ্ধেয় ভাই ও বোনেরা, আমার বকবকানি যারা শোনেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন, আশা করি সকলে ভালো আছেন। এই জোড়া আসলে কত দাম রাখছে শুনবো। চাচা জোড়ার দাম কত রাখছেন বাবা? 300। লাস্ট কত হলে বেচবেন বাবা? 85। 2,85,000 হলে বিক্রি করবে। মাংস প্রায় 4 মণ করে হবে পার পিস গরুতে। উনি আসলে রাখাল, সঠিক দাম দর্শক বলতে পারতেছে না। মেন মহাজনকে আসলে পাইলাম না, উনি রাখাল। গরু দুটো আসলে অনেক তেজি, অনেক তেজ। এগুলা আসলে রাতে পার হয়েছে এই গরু জোড়া, বলদ জোড়া। দর্শক এই যে পাশে মোটা তাজা দুইটা বলদ দেখতে পারতেছি, একটা কালো একটা পাকড়া টাইপের বলদ। আসলে এই জোড়ার কত দাম রাখছে আপনাদেরকে জানাবো। দর্শক দেখতে থাকুন ভিডিওটি। আসলে মেন মহাজনকে ভাই গরুগুলা কার আপনার? ভাই এ জোড়ার দাম কত রাখছেন বড় ভাই? 310। এগুলা বয়স কয় দাঁত করে ভাই? 8 দাঁত। গোস্ত কতগুলো হতে পারে অনুমানিক একটা টার্গেট? 11, 11.5। লাস্ট কত হলে বেচবেন ভাই? ছোট করে একটু দাম চান, ছোট করে। হ্যাঁ লাস্ট 2,90,000। দর্শক দেখতে পারতেছেন 11.5 মণ গোস্ত হবে। 2,90,000 হলে আসলে বড় ভাই গরু জোড়া বলদ জোড়া দুটি বিক্রি করবে। গরুগুলো হাইট হবে প্রায় একটার হবে 4.5 ফিট, একটা 5 ফিটের মতো হাইট হবে। গরুগুলো হাত পা মোটা, ডবল বডির গরু। দর্শক দেখতে পারতেছেন ডবল বডির গরু, একটা লাল পাকড়া সাদা আর একটা হচ্ছে কালো, অনেক সুন্দর এবং মোটা তাজা আছে। 11.5 মণ গোস্তর কথা বলছে, আসলে 11.5 মণই হবে এই জোড়ার গরু, আসলে 11.5 মণই গোস্ত হবে। মোটা তাজা আছে, অনেক সুন্দর একটা কোয়ালিটি সম্পূর্ণ আসলে বলদ জোড়া দেখতে পারতেছেন।
দর্শক, এই পাশে এক জোড়া বলদ দেখতে পারতেছি, এগুলো আসলে এগুলারও দরদাম আপনাদেরকে জানাবো এবং শোনাবো। দর্শক, এই যে পাশে যে গরুগুলা দেখতে পাচ্ছেন, এই যে খুঁটার ভিতরে সাইনামার নিচে বাঁধা আছে, এই গরুগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারিরা আসছে, আসলে গরুগুলা কিনে কিনে এই পাশে বাঁধে রাখছে। দর্শক, অসংখ্য গোস্তের গরু আছে এবং পালার গরু আছে এর ভিতরে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক খামারিরা আসছে, অনেক ব্যবসায়িকরা আসছে, গরুগুলা কিনে কিনে বাঁধে রাখছে এই পাশে। এই পাশে আসলে এই জোড়া বলদের দাম শুনবো। একটা ছাই কালার আর একটা সাদা কালার, খুব বেশি সাদা না দর্শক, অনেক সুন্দর আছে অবশ্য। এগুলা বর্ডার ক্রস। এই হাটে যেগুলা বলদ পাবেন দর্শক, সবগুলা ইন্ডিয়ান বর্ডার ক্রস, কারণ কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলা বর্ডার এলাকা থেকেই আসে, আর বর্ডার এলাকার আশেপাশের হাট হচ্ছে এই হাটটি, সেজন্য আপনাদেরকে সবসময় বলে থাকি দর্শক। অনেক সুন্দর আসলে এই জোড়া। বড় ভাই সালাম আলাইকুম। ভাই, জোড়ার দাম কত রাখছেন? 225। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন ভাই? 210। দর্শক, 210 হলে বিক্রি করবে, কারণ এই গরুগুলোতে প্রায় 4 মণ করে গোস্ত হবে দর্শক। হয়তো বা 4 মণে 5 কেজি এটার কম হতে পারে, কিন্তু এই ছাই কালার এটার 4 মণই গোস্ত হবে এই বলদটির, কারণ বলদের গোস্তের ওয়েট বেশি দর্শক। বলদের গোস্তের আমি সবসময় বলে থাকি ওয়েট বেশি, কারণ বলদের গোস্তগুলো আশালা গোস্ত, আর এই ইন্ডিয়ান জাতের বলদগুলোর গোস্ত অনেক সুস্বাদু। এবং আমাদের কুমিল্লার এই সাইডে বা চিটাগাঙ্গের এই সাইডে আপনার মায়ানমার থেকে যে বলদ গরুগুলি পার হয়, এগুলা হচ্ছে মায়ানমারের বলদ। এই গরুগুলি আসলে গোস্ত খুব বেশি স্বাদ হয় না, লবণাত্মক পানির গরু। সেজন্য আপনারা ইন্ডিয়ান জাতের গরুগুলাই হাট থেকে আসে ক্রয় করবেন এবং লাভবান হবেন দর্শক। এই ছোট ছোট দেশাল টাইপের সারগুলো আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন দর্শক। আমি যেহেতু ইউটিউবার না দর্শক, আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, আমারও 5-6 পিস গরু আসলে এই হাটে থাকে এবং আমার বাসা ইন্ডিয়া বর্ডার থেকে 2 কিলোমিটার দূরে। আমি একজন ব্যবসায়িক। আপনারা যদি হাটে আসেন, আমার যদি প্রয়োজন কিংবা হেল্পের যদি দরকার হয়, ইনশাল্লাহ হাটে চলে আসবেন, আমার নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। নাম্বারটি আমি আবারও বলতেছি, নাম্বারটা হচ্ছে 01773949974। চাচা আসসালামু আলাইকুম। দর্শক, এই জোড়ার আসলে দাম, চাচা এটার দাম কত রাখছেন বাবজান?
দাম তো 2 লাখ 10 বা 10।
2 লাখ 10। লাস্ট বেচা কিনা কত হলে বেচবে?
95 হলে বেশি।
95, 1,95,000। গরু দুটা গোস্ত কতগুলো হতে পারে বাবা?
তো আইলে কম আছে বা।
তারপরে অনুমানিক একটা চোখের টার্গেট, এগুলো পালার গরু যেহেতু 5 মণ।
পালা গরু 5 মণ।
দর্শক 5 মণ গোস্ত হবে বলতেছে, রাখাল মানুষ সঠিক আসলে ঠিকঠাক জানে না। 1,95,000-এর কথা বলছে, সে জায়গায় 1,80,000 হলে গরু এই জোড়া বেচবে। যেহেতু আমিও ব্যবসা করি, ওই টার্গেট থেকে সব সময় আপনাদেরকে বলি দর্শক, এই কোয়ালিটি সম্পূর্ণ আসলে গরুগুলি নিতে হাটে আসবেন এবং যোগাযোগ করবেন।
এই যে হাড্ডি সার এক পিস বলদ দেখতে পাচ্ছি, এটার দাম কত না চাচা, এটার দাম কত রাখছেন?
দাম 90 বা
90। লাস্ট কত হলে বেচবেন বাবজান? ছোট করে চান।
ভাঙি বেশি 80,000 দাম কয় বা
হ্যাঁ, 80,000 দাম কয়, কত হলে বেচবেন লাস্ট? ছোট 85 হলে।
85 হলে।
আর কিছু কম হয় না, আমিও ব্যবসা করি কিন্তু।
না, ঠিকই আছে তো।
হ্যাঁ
তোমাকে দেখে কথা
হ্যাঁ, আমাকে দেখে কথা বললেন। আচ্ছা ঠিক আছে। গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে?
গরু গোস্ত কম বা
হ্যাঁ, এগুলো পালার গরু, গোস্ত কম। তা 4 দাঁত বয়স। দর্শক, সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরুটির আসলে 3.5 মণ গোস্ত হবে। 85,000 হলে আসলে গরুটি বিক্রি করবে দর্শক। 3.5 মণ গোস্ত হবে, আর মাথা এবং ভুঁড়িটা বাদেই 85 হলে বিক্রি করবে। দেখতেছেন এই কালো বলদটি। এপাশে ছোট ছোট টাইপের আসলে একজোড়া বলদ গরু আছে, এগুলার কেমন কি দাম রাখছে আপনাদেরকে শোনাবো এবং জানাবো। দর্শক দেখতে থাকুন ভিডিওটি, আপনাদের সবসময় সুন্দর আসলে ভিডিও দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, সবসময় ভালো ভালো ভিডিওগুলাই দেওয়ার চেষ্টা করি। সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন যারা দেখতেছেন, এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। দর্শক, সুন্দর করে কথা বলতে পারি না, কারণ আমি ইউটিউবার না, আমিও একজন গরুর ব্যবসায়িক। সেই জন্যই সবসময় আপনাদেরকে বলি যে সুন্দর করে, এবং আপনাদেরকে খুব বেশি হয়তো বা কতদূর যে বোঝাতে পারি এই ভিডিওগুলো দেখে আসলে তা জানি না, কিন্তু চেষ্টা করি যে ভালোভাবে আসলে ভিডিওগুলো দেওয়ার। দর্শক, বড় ভাই সালামু আলাইকুম। ভাইজান, এই জোড়ার দাম কত রাখছেন বলদ জোড়ার?
30,000 ভাই।
2,30,000। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন ভাই? ছোট করে দাম চান, কারণ এই ভিডিও দেখে অনেক ব্যবসায়িকরা হাটে আসে। 10,000 হলে। ভাই গরুগুলো গোস্ত কতগুলো হতে পারে? তারপর অনুমানিক একটা চোখের টার্গেট, যত পালার গরু অনুমানিক একটা টার্গেট নাই? 6 মণ। দর্শক, চাচা বলছে যে 6 মণ গোস্ত হবে। আপনাদেরকে দেখালাম এবং জানালাম। দর্শক, হাটে অসংখ্য, এই বর্ডার এলাকার হাটগুলোতে অসংখ্য টাইপের বলদ গরু ওঠে এবং বিভিন্ন টাইপের ফ্রিজিয়ান, ব্রাহ্মা, শাহিওয়াল, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন বলদ গরুগুলো আসলে ওঠে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলো ক্রয় করবেন, ইনশাল্লাহ লাভবান হবেন, এটা আশা করা যায়। এবং আমার যদি প্রয়োজন কিংবা হেল্পের যদি দরকার হয় তাহলে যোগাযোগ করবেন, নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এবং আগামী 25 কুরবানির টার্গেটে যারা 2-1 পিস বাসা বাড়িতেও আসলে গরুগুলো নিতে যাচ্ছেন, আপনারা হাটে আসবেন এবং যোগাযোগ করবেন। এ জোড়া গরু 2,10,000 দাম চাইছে, উনি আসলে এখন প্রতিবন্ধী মানুষ। দাম মহাজনের থেকে আমি শুনলাম ওইগুলাতে প্রায় 4 মনে 5 কেজি করে গোস্ত কমই হবে, মোটা তাজা আছে গরুগুলা।